এত গিফটেড মানুষ চারিদিকে, অথচ কোথাও লাইভ মিউজিক নাই।
রাইট।
এই দেখো, তুমি আজকে এই স্টুডিওতে এসেছো, পডকাস্ট হচ্ছে এবং just electric piano and your voice, that itself is so magical.
হুম।
So if you tell your daughter যে চল আমরা গান শুনতে যাব, র্যান্ডম কোন জায়গার কথা বলবো?
হুম। Exactly.
There is no place.
hmm. Hmm.
But so many writers, so many lyricists, so many composers, পুরো জিনিসটাকে অর্গানাইজ করা হয়নি।
hmm. Exactly. হুম।
বাংলা ভাষার জন্য আমরা আন্দোলন করেছি, আমাদের স্বাধীনতা যুদ্ধে সঙ্গীতের একটা অনস্বীকার্য ভূমিকা আছে এবং একজন মানুষকে স্বপ্ন দেখাতে সহযোগিতা করে সঙ্গীত।
হুম।
আবার ব্যথাকে সহ্য করে নেওয়ার শক্তিটাও কিন্তু অনেক সময় সঙ্গীত থেকে আসে।
হুম। জি।
অথচ যেটা বাইরের দেশে আছে এখন আমরা সেটা করতে পারি নাই। আজকে এই পডকাস্টে তোমাকে সাথে নিয়ে আহ্বানটা জানাতে চাই, সেটা হচ্ছে বাংলাদেশের যে সরাইখানাগুলো, সরাইখানা not necessarily, এটাকে ইংরেজি করলে হবে ইন, অর্থাৎ যেখানে মানুষ খেতে যায়, এ করতে যায়, অথবা যে ক্যাফেগুলো আছে,
হুম। হুম। হুম।
এত গিফটেড মানুষ চারিদিকে, অথচ কোথাও লাইভ মিউজিক নাই।
রাইট।
এই দেখো, তুমি আজকে এই স্টুডিওতে এসেছো, পডকাস্ট হচ্ছে এবং just electric piano and your voice, that itself is so magical.
হুম।
So with very little you can turn a cafe, a place of interaction, into a magical place where you might have romance, where you may have love in the air, where the entire ambience would change and perhaps something great would come out.
hmm. Right. hmm. Right. hmm. Right.
So would you help if there was a situation, an opportunity to come up with a place where 365 days you can walk in and it would have live music?
100%। কে চাইবেন আসলে এরকম একটা প্লেসের জন্য? আসলে আমার মনে হয় যে সো ট্রু। আমার মনে হ্যাঁ।
খুঁজে পাই না, it's not there.
হ্যাঁ, হয়তো বা here and there ছোটোখাটো করে হয়, বাট রিমার্কেবলি এরকম কিছু হচ্ছে না, নোটিসেবল কিছু হচ্ছে না মনে হয়।
হ্যাঁ, মানে tomorrow if you tell your, you have a son or daughter?
hmm. Daughter, I have a daughter, 8 years old.
You have a daughter, I have a daughter too, mashallah.
Yeah.
So if you tell your daughter যে চল আমরা গান শুনতে যাব, র্যান্ডম কোন জায়গার কথা বলবো?
Hmm. Exactly.
There is no place.
Hmm. Hmm.
But so many writers, so many lyricists, so many composers, পুরো জিনিসটাকে অর্গানাইজ করা হয়নি।
Hmm. Exactly. Hmm.
সো আমাদের আজকের পডকাস্ট যদি সরকারি মহলের কেউ দেখেন বা শোনেন, খুব বেশি টাকা লাগে না, এটাকে প্রণোদনা হিসাবে বাংলাদেশের প্রত্যেকটি এলাকায় কিছু কিছু রেস্টুরেন্ট, কিছু কিছু ক্যাফেকে যদি একটা সাবসিডি দেওয়া যায় যে why don't you organize live music so that বাবা মা, ছেলে মেয়ে, তরুণ তরুণী, কিশোর কিশোরী সবাই গান শুনতে আসতে পারে।
Hmm. Hmm. Right. Hmm.
Do you agree with me?
Yeah, 100%.
So yeah, so এভাবে যেতে পারে। এটা গেল। আর আরেকটা জিনিস আমার কাছে মনে হয় যে তুমি যেটা বললা যে পৃথিবী চেঞ্জ করার চেঞ্জ করার ক্ষেত্রে রকের একটা বিরাট বড় ভূমিকা আছে। As you remember, Freddie মার্কারির last concert was about freeing the world from poverty and disease, right?
hmm, hmm. hmm, hmm. hmm, hmm. Right.
Live Aid.
Live Aid, exactly.
এবং তখন ইন্টারনেট ছিল না, but millions of people connected and millions of dollars were raised.
Hmm, hmm.
So বাংলাদেশে এই চর্চাটা হয়তো বা বাড়ানো যেতে পারে।
Right.
So on that note,
কিন্তু ফান্ড রাইজিং এর কনসার্ট তো হয়। মানে আমি যতটুকু আমি নিজেই ব্যক্তিগতভাবে অনেকগুলো এরকম কনসার্টে পার্টিসিপেট করেছি আরকি।
তাই না?
ফান্ড রাইজিং এর কনসার্টগুলো তো হয়ই। করেছি, অনেকগুলোই করেছি আসলে আমার মনে হয়।
রাইট।
বাম্বা একসময় করতো।
বাম্বা একসময় করতো, হ্যাঁ।
হ্যাঁ। এখনও বাম্বার অনেকগুলো কর্মসূচি হয়তোবা আছে। হয় কিন্তু কনসার্ট মানে কোনো দুর্যোগের জন্যে অর্থ মানে এই সঞ্চয় মানে এটাকে কি বলে? এটাকে ফান্ড রাইজিংই তো বলে। সো ফান্ড রাইজিং এর ক্ষেত্রে আমার মনে হয় একটা মেগা কনসার্টই অনেক বেশি ইফেক্টিভ হয়।
হুম হুম অ্যাবসলিউটলি।
যতটা কিছু সেটা যাই যাই হোক না কেন।
কনসার্টের কালচারটা আবার ফিরে আসতেছে।
Exactly.
I hope it's going to continue.
hmm.
মাঝখানে একদম চলে গেছিল।
রাইট।
তো আমরা অন that note আমরা দেখতে পাচ্ছি একটা গিটার, তোমার গিটার তুমি নিয়ে এসেছো, Fender is a really good guitar.
হুম, হুম। হুম, হুম, হুম। hmm, hmm. yeah.
আমরা কি গিটারে একটু ডিফারেন্ট ছন্দের বা একটু ফাস্টার ছন্দে কিছু শুনবো?
আ আ
If you feel comfortable, that is.
না, I'm comfortable, but যেটা হলো যে খুব বেশি আপবিট কিছু করতে পারবো কিনা মনে আমি জানি না। But I'll try.
Okay, whatever you can.
জি। এখানে গিটার বসানোটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, আমরা আসলে we were not exactly prepared, so sorry about that. তুমি কি একটু আগায় বসলে সুবিধা হবে নাকি?
না, এখানে আমি কি পিয়ানোতে করে দিই কিছু একটা?
হ্যাঁ।
I am really sorry because গিটারের পজিশনিংটা
No, that's fine. হ্যাঁ,
এই হাতলটা আসলে।
ওকে।
আচ্ছা, কি শুনবেন এখন? আপনি বলুন বস।
এনিথিং, মানে প্রচুর দর্শক অনলাইন হয়ে আছে। আমি the producer and director দুজনকে বলবো, হোয়াটসঅ্যাপের যদি কোনো কল থাকে তাদেরকে বলেন যে এই গানটার পরে আমরা will get in touch, will connect with them.
যেটা হয় যে আমি নিজেও একটা টক শো হোস্ট করি।
Okay.
And I been doing this for 10 years now. But আজকে আমি যাতা রকমের নার্ভাস because আপনি আমার সামনে বসে আছেন।
There is no need to be nervous.
But আর এত কঠিন কঠিন প্রশ্ন আসলে আমি একেবারেই ধরাশায়ী হয়ে গেছি আজকে।
No.